বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন একজনে পাইছে, এর আরো এর মা বাবা দুইজনকে আনছি ঢাকা থেকে। কোত্থেকে? ঢাকা থেকে। ঢাকা থেকে নি ধরা আনছি? বলো জোরে, তুমি বলো, কোত্থেকে ধরা আনছি?
ঢাকা থেকে।
নাম কি জোরে বলো। একজনের নাম?
একজনের নাম কাঞ্চন।
জোরে জোরে, মোবাইলে শোনা যায় না।
কাঞ্চন।
হ্যাঁ।
মালা।
হ্যাঁ।
ভূষণ।
ভূষণ। এ মোট কজন?
তিনজন।
তিনজন। এই তিনজনকে শুলিত দিই। কি দিয়ে দিতাম শুলিত? কি করতাম?
না, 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 না।
কি করতাম?
না, না, ছাড়ি দেন।
ছাড়ি দিতাম কেন?
ছাড়ি দেন।
আজিন আব্দুল্লাহ আব্দুর রহমান ওসমান গনি, পেট্রোল নিয়ে আসো। জ্বালাও। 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 শান্তি। সে উলু উলু দে, উলু উলু দে।
তো মুসলমান।
এ, উলু উলু দে। মুসলমান কি উলু উলু দিতে জানে? ক। উলু উলু দে।
এবারে মুসলমান উলু দেয়নি।
আর কি মুসলমান মুখ দিয়ে নয়, ভিতরে এটা রয়ে গেছে।
কি মুসলমান? ডরে না হয়েছে?
হ্যাঁ, ডরে মুসলমান, মুসলমান।
ডরে মুসলমান হয়েছে, ডরে।
এটা তো কইতে হবে।
এখানে প্রমাণ হয়েছে।
তার মানে ইগুনে
যতটা বাড়ি দিন, সব বাড়ি তার পিঠের মাঝখানে। আর ধরবি?
নাম্বার কই এলেন?
01710886467।
সালাম করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।